আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ সংবাদ। ছাত্রলীগ থেকে আসায় হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিসকে উপদেষ্টা করা হয়নি, এমনটি জানালেন ছাত্রনেতা তারেক রহমান। হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিসকে কঠিনভাবে ধুয়ে দিলেন তারেক রহমান। এদিকে ছাত্রদল নেতাসহ আটক হয়েছে আরও ৫ জন, ছাড়িয়ে নিতে থানা ঘেরাও করেছে ছাত্রদল। বাংলাদেশের আগামী নির্বাচন পৃথিবীতে নজির সৃষ্টি করবে, এমনটি জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। আরও জানিয়ে দিব, সুষ্ঠু নির্বাচন ছাড়া অন্তর্বর্তী সরকারের পিছু হটার কোনো সুযোগ নেই। সবশেষে দেখবেন, ডক্টর ইউনূসের বিরুদ্ধে মৌলবাদীদের সমর্থন এবং দেশে অরাজকতা ছড়ানোর মতো গুরুতর অভিযোগ তুলেছেন স্বয়ং বাংলাদেশি রাষ্ট্রদূত। বেরিয়ে এলো এক নতুন চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ছাত্রলীগ থেকে আসায় হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিসকে উপদেষ্টা করা হয়নি, এমনটি জানিয়েছেন ছাত্রনেতা তারেক রহমান। আমজনতা দলের সদস্য সচিব এবং আলোচিত ছাত্রনেতা মোহাম্মদ তারেক রহমান এক সাক্ষাৎকারে নির্বাচন সহ বিভিন্ন বিষয়ে মতামত প্রকাশ করেছেন। তিনি বলেন, আগামী নির্বাচনে মূল ফোকাস থাকবে বিএনপির দিকে। অনেকে নানা ধরনের রাজনৈতিক তৎপরতা চালাতে পারেন, তবে শেষ পর্যন্ত সবার দৃষ্টি বিএনপির দিকেই থাকবে। এমনকি আমাদের ছাত্র নেতারাও বিএনপির কাছে আসন চাইবে। যদি তা না হয় তাহলে আমার রাজনৈতিক বিশ্লেষণ ভুল প্রমাণিত হবে। তারেক রহমান আরও বলেন, বিএনপি প্রান্তিক পর্যায়ে জনপ্রিয় একটি দল, সে কারণে মাঠ পর্যায়ের যে কোনো নেতার জন্য বিএনপির সহযোগিতা প্রয়োজন। এমনকি অনেক বড় দলের সভাপতিরাও নিজ আসনে বিজয়ী হতে পারবেন না যদি বিএনপি তাদের সেই সুযোগ না দেয়। এটি একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক হিসাব নিকাশ। তিনি আরও বলেন, সার্জিস আলম বলেছেন শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, কিন্তু সে ভালো করেই জানে শেখ হাসিনার বিচার বাংলাদেশে কখনো সম্ভব নয়। তারা আজীবন ক্ষমতায় থাকার পরিকল্পনা করেছে। তারেক রহমান দাবি করেন, হাসনাতের একটি বক্তব্য রয়েছে, যতদিন বিএনপি বিরোধী দলে থাকবে ততদিন দেশে কোনো নির্বাচন প্রয়োজন নেই। অতীতে তারা একথা বলেছে, এখনো বলেছে। বিশেষ করে যারা ছাত্রলীগ থেকে উঠে এসেছে তারা নির্বাচনকে গুরুত্ব দেয় না। তিনি আরও বলেন, সার্জিস এবং হাসনাত দুজনই আপোষকামী নেতা ছিলেন, যার ফলে তারা উপদেষ্টা হতে পারেননি। তারা উপদেষ্টা হতে চাইলেও তাদের ছাত্রলীগের অতীত থাকার কারণে সেই সুযোগ দেওয়া হয়নি। আমরা অতীতকে ভুলি নাই।
তারেক বলেন, এই গণ অভ্যুত্থানে আমরা লড়াই করেছি, আহত হয়েছি, নিপীড়নের শিকার হয়েছি, রিমান্ডে গেছি, এমনকি গুলিবিদ্ধ হয়ে চিকিৎসা পাইনি। তাই একজন বিপ্লবের অংশীদার হিসেবে সংসদে যাওয়ার অধিকার আমারও রয়েছে। এদিকে ইফতারের আগে মসজিদে হুজুরের বয়ান নিয়ে দুই পক্ষের সংঘর্ষে 15 জন আহত হয়েছেন। আহতদের হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসাধীন থাকা অবস্থায় মারধরের ঘটনায় ছাত্রদল নেতাসহ 5 জনকে আটক করে পুলিশ। পরে ওই ছাত্রদল নেতাকে ছাড়িয়ে নিতে থানা ঘেরাও করেছেন ছাত্রদলের নেতাকর্মীরা। এদিকে বাংলাদেশের আগামী নির্বাচন পৃথিবীতে নজির সৃষ্টি করবে, এমনটি জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। শনিবার রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে গোলটেবিল বৈঠকে এই আশাবাদ বক্তব্য করেন জাতিসংঘের মহাসচিব। এ সময় রাষ্ট্রের বিভিন্ন খাতে সংস্কারের বিষয়ে বিএনপি নেতাদের তিনি বলেন, আপনারা কতটা সংস্কার করবেন সেটা আপনাদের অভ্যন্তরীণ বিষয়। বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন। তিনি বলেন, জাতিসংঘের মহাসচিব এই আশাবাদ ব্যক্ত করে বলেছেন, নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে একটি শক্তিশালী গণতান্ত্রিক সরকার আসবে। বাংলাদেশের আগামী নির্বাচন পৃথিবীতে নজির সৃষ্টি করবে। সুষ্ঠু নির্বাচন ছাড়া অন্তর্বর্তী সরকারের পিছু হটার কোনো সুযোগ নেই, এমনটি বলেছেন মুজিবুর রহমান। কাঙ্ক্ষিত সংস্কার, যথাযথ বিচার এবং সুষ্ঠু নির্বাচন ছাড়া অন্তর্বর্তী সরকারের পিছু হটার কোনো সুযোগ নেই বলে মনে করেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। সরকার কখনো বিএনপি, কখনো ছাত্রদের মন জুগিয়ে চলতে গিয়ে নিজেদের অবস্থান দুর্বল করে ফেলছে। এই সরকার যদি তার লক্ষ্য অর্জনে সফল না হয়, তাহলে ভবিষ্যতে সরকারের সঙ্গে সংশ্লিষ্ট সকলকে কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হবে বলে তিনি সতর্ক করেন। শনিবার এবি পার্টির চট্টগ্রাম মহানগর আয়োজিত রাজনীতিবিদ, শিক্ষাবিদ এবং বুদ্ধিজীবীদের সম্মানে ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে এমন কথা বলেন। অন্তর্বর্তী সরকারের দোদুল্যমানতার প্রসঙ্গ টেনে বলেন, ডক্টর ইউনূস প্রথমে বলেন তিনি আমাদের সহযোদ্ধা এবং তার কথা আমাদের সবাইকে শুনতে হবে। আমরা এটাকে সাদরে গ্রহণ করেছিলাম। তিনি যেভাবে চেয়েছেন সেভাবেই উপদেষ্টা পরিষদ গঠন করেছেন। রাজনৈতিক দলগুলো কোনো আপত্তি করেনি। ইদানিং তিনি কথা বলা শুরু করেছেন। তিনি আমাদের সহযোগী এবং আমরা সেভাবেই চাই, সেভাবে তিনি করবেন। কম সংস্কার চাইলে ডিসেম্বরে আর বেশি সংস্কার চাইলে আগামী বছরের জুনে নির্বাচন করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকার। এদিকে ডক্টর ইউনূসের বিরুদ্ধে মৌলবাদীদের সমর্থন এবং দেশে অরাজকতা ছড়ানোর মতো গুরুতর অভিযোগ করেছেন স্বয়ং বাংলাদেশি রাষ্ট্রদূত। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূসকে নিয়ে এবার অভিযোগ করলেন মরক্কোতে বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ হারুনুর রশিদ। তাকে গত বছরের 11ই ডিসেম্বর দেশে ফিরে অনতিবিলম্বে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যোগ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু দেশে ফেরা বিলম্বিত করে তিনি চলে যান কানাডায়। সেখান থেকে শুক্রবার ফেসবুকে এক পোস্টে অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে মোহাম্মদ হারুনুর রশিদ নিজের ফেসবুকে লেখেন, ডক্টর ইউনূসের অধীনে নৈরাজ্যের পথে ধাবিত বাংলাদেশ বিশ্বের নীরবতা বেদনাদায়ক। রশিদ মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে মৌলবাদীদের সমর্থন এবং দেশে অরাজকতা ছড়ানোর মতো গুরুতর অভিযোগ করেছেন। রশিদ লেখেন, ইউনূস বাংলাদেশে ধর্মনিরপেক্ষ কাঠামো ভেঙে শেখ হাসিনা সরকারকে উৎখাত করার ষড়যন্ত্র করেছিলেন। তিনি অভিযোগ করেন যে ইউনূসের শাসনকালে মৌলবাদীদের যথেষ্ট স্বাধীনতা দেওয়া হয়েছে এবং সংবাদ মাধ্যমের কণ্ঠকে দমন করা হয়েছে, যার কারণে নৃশংসতার খবর সামনে আসছে না। রশিদ লেখেন, ইউনূসের নেতৃত্বে মৌলবাদীরা বাংলাদেশের ধর্মনিরপেক্ষ এবং সাংস্কৃতিক পরিচয় ধ্বংস করার কাজে লিপ্ত হয়েছে। ঢাকায় না এসে কানাডায় চলে যাওয়া বাংলাদেশের এই পেশাদার কূটনৈতিক লিখেছেন, 5ই আগস্ট প্রধানমন্ত্রী হাসিনার বৈধ সরকারকে উৎখাত করে ক্ষমতা দখল করেন ইউনূস। প্রায় 3 মাস আগে সরকারের আদেশ অগ্রাহ্য করে অন্য দেশে চলে গিয়ে নিজেকে নির্বাসিত দাবি করা এই কূটনীতিকের বিরুদ্ধে শেষ পর্যন্ত ব্যবস্থা নেওয়ার কথা বলেছে ইউনূস সরকার। হারুনের এই ফেসবুক পোস্টের পরিপ্রেক্ষিতে বাংলাদেশের বিদেশ মন্ত্রী বলছে, তার এই ফেসবুক পোস্ট কোনো গোপন অভিসন্ধির ইঙ্গিত দিচ্ছে। বিদেশে সহানুভূতি অর্জনের চেষ্টায় এমন ধরনের পোস্ট দেওয়া হয়েছে বলে বক্তব্য মন্ত্রকের। হারুনের ফেসবুক পোস্টে বাংলাদেশ সম্পর্কে বিকৃত তথ্য উপস্থাপন করা হয়েছে বলেও অভিযোগ উঠেছে। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।